গাইস, কেমন হয় যদি তোমরা একদম ম্যাক্স লেভেলের EVO P90 পেয়ে যাও একদম ফ্রিতে? হ্যাঁ গাইস, ঠিকই শুনেছো। আজকে ভিডিওতে তোমাদেরকে আমি শিখাবো কিভাবে তোমরা খুব সিম্পল কয়েকটা কাজ করে EVO P90 একদম ম্যাক্স লেভেল নিয়ে নিতে পারবে একদম ফ্রিতে। তো গাইস, বেশি কথা না ভেবে আমরা মূল ভিডিওতে চলে যাই। আর গাইস, তার আগে একটা কথা বলতে চাই, তোমরা যারা যারা আমার ভিডিও নিয়মিত দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না গাইস, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি করে কমেন্ট করে দাও, আর ভিডিওটি বেশি বেশি করে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে করে তারাও একটা একটা করে P90 নিতে পারে একদম ফ্রিতে। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে আমাদের P90 নেওয়ার জন্য খুব সিম্পল কয়েকটা কাজ করতে হবে, যা কোনো কঠিন না বা কোনো মিশন না, যেগুলো কমপ্লিট করে আমরা P90 পাবো। তো গাইস, এখানে খুব সিম্পল কয়েকটা মিশন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করলে তোমরা সিম্পল কিছু কাজ করার মাধ্যমে P90 নিতে পারবে। তো গাইস, এটার জন্য তোমাকে প্রথমে যেতে হবে আমাদের যে free fire বাংলাদেশের অফিসিয়াল যে গেইনার পেজটা আছে, ফেসবুক পেজ, সেখানে। তো গাইস, পেজে যাওয়ার পর দেখতে পাবা গেইনার কিছু আমাদেরকে কোশ্চেন করতে যাচ্ছে। তো গাইস, এখানে আমাদেরকে 8 দিন টাইম দেওয়া হবে এবং 8 দিনে কিন্তু আমরা শুধুমাত্র 8 জন লোকই নিতে পারবো P90 গুলো। তো গাইস দেখো এখানে আমাদের গাইস এখানে নিয়ম হলো তোমাদেরকে তোমাদের যে প্রশ্নটা দিতে হবে, প্রশ্নটা উত্তর করার সাথে সাথে তোমাদের কিন্তু তোমাদের ইউআইডি দিয়ে আসতে হবে, না তা নাহলে কিন্তু তোমরা বিজয়ী হলেও তোমরা তোমাদের ইউআইডি পাবে না। তো গাইস, তোমরা কমেন্ট করার সাথে সাথে তোমরা তোমাদের ইউআইডি দিয়ে আসবে, তাহলে কিন্তু তোমাদের পাওয়ার চান্স অনেকটা বেশি থাকবে। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে প্রথম প্রশ্নটি হলো free fire কত সালে লঞ্চ হয়েছিল? তো গাইস, তোমরা যারা যারা সঠিক উত্তর জানো অবশ্যই কমেন্ট করবে। আর দ্বিতীয় প্রশ্নটি হলো গাইস, এখানে free fire এর সর্বপ্রথম ইন গেম কোলাবোরেশন কার সাথে ছিল? আর গাইস, 3 নম্বর প্রশ্নটি হলো free fire এর সর্বপ্রথম অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার কোনটি ছিল? আর গাইস, 4 নম্বর দেখছো free fire এর ফার্স্ট সিজন কত সাল থেকে শুরু হয়, এবং 5 নম্বর প্রশ্ন free fire এর সর্বপ্রথম Evo gun কোনটা ছিল, এবং 6 নম্বর free fire এর প্রথম এলিট পাস বান্ডেল কোনটা ছিল। তো গাইস, তোমরা যারা যারা এই প্রশ্নের উত্তরগুলো জানো সবাই একটা একটা করে প্রশ্নের উত্তর দিয়ে আসবে আর তোমাদের ইউআইডি কমেন্ট করে দিয়ে আসবে। গাইস, এখানে একটা বিষয় মাথায় রাখা খুবই জরুরি, তোমরা একটা বেশি কমেন্ট কেউই করবে না, তাহলে কিন্তু তোমাদের কমেন্ট স্প্যাম হয়ে যাবে, তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই আর পাবে না। তো গাইস, পাওয়ার জন্য শুধুমাত্র সঠিক উত্তর দিয়ে একটি কমেন্ট করবে এবং সাথে সাথে তোমাদের ইউআইডি দিয়ে আসবে। তো গাইস, আর কথা বাড়াবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছো অবশ্যই একটা একটা করে কমেন্ট করে দাও।